বন্ধুরা, আমি দীপঙ্কর, আপনারা দেখছেন Dipankar pigeon lover। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছেন কম বেশি আজকে বেথুয়ার হাটে চলে এসেছি। তো বেথুয়ার হাটে কিন্তু অধিকাংশ বাজির কালেকশন। তো ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে সমস্ত বিষয় বুঝতে পারবেন না। তো চলুন দেখা যাক আজকে বেথুয়ার হাটে কি কি পায়রা উঠে। হাট কিন্তু এখান থেকে শুরু হচ্ছে প্রত্যেক শনিবার হাট, এটা বেথুয়া ডহরির হাট। স্টেশন থেকে খুব বেশি হলো দশ মিনিট দূরত্ব। তো এইভাবে খাঁচা করে কিন্তু পায়রা নিয়ে আসা হয়, দেশি গিরোবাজ পায়রা। এই ভাই একটা পায়রা দেখছে, দেখি পায়রা দেখো ভাই, এটা বিস্কুট মাদা পায়রা, দেখুন এটা মাদি পায়রা। কি দাম চাইছে পায়রাটা? পাঁচশো টাকা। নিচে খেলা না চৌড়া খেলা?
বলছি একটু হাইটে।
হাইটে খেলা, পাঁচশো টাকা পিস চাইছে, ঠিক আছে। দেখে নিন একটা মাদি পায়রা। তো এই ধরনের কালার কিন্তু বেথুয়ার হাটে এভেলেবেল থাকে প্রত্যেক হাটের জন্য, ঠিক আছে। তো বন্ধুরা এই দাদাকে কম বেশি কিন্তু বেলডাঙ্গার হাটে দেখা যায়। তো আজকে বেথুয়ার হাটে ওনাকে পেয়ে গেছি। তো একটা পায়রা শখ করা আছে, দেখুন শুধু ঝুটি কালেকশন, যাদের কিন্তু ঝুটি পছন্দ, ঠিক আছে, অনলি ঝুটি, খেরি পা, মাদি। এটা মাদি না নর?
মাদি পায়রা আছে,
মাদি। ওরা খেলা না নিচে খেলা?
ওড়া খেলা, ওড়া খেলা গ্যারান্টি।
ওরা খেলা পায়রা, ঠিক আছে।
তুমি তো ভালো করে জানো, এই হাটে শুধু আমি মানে খেলা পায়রা আর বেলডাঙ্গা হাটে আনলে মেটাল
কচিত কারণ আনলে খেলা পায়রাই নিয়ে আসে উনি, মানে ওরা খেলা বা নিচে খেলা পায়রা সব রকমই থাকে। এখানে দেখুন, এখানেও কিছু পায়রা রয়েছে, দুটো নাপ্তা পায়রা আজকে আপনাদের শখ করাবো।
রাস্তাও আছে,
পায়রা দুটো কিন্তু সীমিত দামের মধ্যে সেল হয়ে যাবে, ঠিক আছে। পায়রাগুলো দেখিয়ে দামও বলে দেবো আপনাদের, ঠিক আছে।
তিনতলায় আছে পায়রা,
আপনাদের যাদের পছন্দ হবে এই পায়রা কিন্তু নিয়ে নিতে। তো বন্ধুরা দুটো নাপ্তা সাহারানপুরি পায়রা শখ করে দিচ্ছি, শুধু আইসটা দেখুন শুধু, ঠিক আছে।
সারামপুরে। হ্যাঁ,
টপিদার টাইপের দুটোই, টপিদার না জিরিয়া? এটা জিরিয়া নাপ্তা দেখুন, আইসটা দেখুন শুধু, পুরো পোকরাজি চোখের কিন্তু, ঠিক আছে।
জিরিয়া টুপি তার হলে আরো কালো থাকবে।
দুটো পায়রার মণি দেখুন, ঠিক আছে, দুটো সুন্দর একই কালারের মধ্যে, যাদের এক কালার পছন্দ। কি দাম আছে পায়রা জোড়া?
ষোলোশো টাকা, একটু কমবে।
একই দাম না একটু বার্গেনিং হবে? একটু কম বেশি হতে পারে। পায়রা জোড়া দেখে নিন, ঠিক আছে। আপনারা এই ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। ভাইয়ের নাম্বারও কিন্তু আজকে দিয়ে দেবো। আর এখানেও কিছু পায়রা আছে, দেখে নিন, সুন্দর সুন্দর কালারের মধ্যে, ঠিক আছে। তো ভাই তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি বেলডাঙ্গা, নাম উবায়দুল্লাহ,
তোমার নাম? ওবায়দুল্লাহ নাম ভাইয়ের। তো তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও।
একাশ উনষাট জিরো তিন উনত্রিশ ছিয়াশি।
হ্যাঁ হুম, তো নাম্বারটা বলে দিয়েছে। তো এই পায়রা যদি কারোর পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ভাইয়ের কাছ থেকে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। নর্মাদি পুরো সেটিং পেয়ার আপনাদের কিন্তু দেখি। তো বন্ধুরা বেথুয়াহাটে আজকে কালপেটিয়া পায়রার কালার দেখুন, ঠিক আছে, সুন্দর কালারের। তো বন্ধুরা এই যে চলে আসলাম খোকনদার কাছে। তো খোকনদা বাজির পায়রা কিন্তু কম বেশি সেল করে থাকেন। তো এই যে একটা পায়রা দড়ি বাঁধা হচ্ছে, দেখা যাক বাজি করে কি। দড়ি বাজছে, বাজি করছে না। বন্ধুরা এই যে মন্টু ভাই, মন্টু ভাইকে কম বেশি সবাই ভিডিওর মধ্যে চেনেন, তো ও ভিডিও করে। তো আজকে দেখুন মন্টু এই যে পায়রা দড়ি বেঁধে খেলা দেখাচ্ছে বেথুয়ার হাটে। তো দেখুন, তো বন্ধুরা একটা পায়রাটা যেটা ও বাজি দেখাচ্ছে সেই পায়রাটা কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম। নর না মাদি মন্টুটা? মাদি। মাদি পায়রা। তো হয়তো পায়রাটাও পছন্দ করে নিয়ে এসছে, এই যে দেখাচ্ছে, দেখে নিন।
এই যে দড়ি বেঁধে কিন্তু সব পায়রা খেলতে চায় না, এই যে লেবে গেল, খেললো না। তো বন্ধুরা চলে আসলাম মইবুলের খাঁচায়। তো মইবুলের খাঁচায় আজকে কি কি কালেকশন আছে সেগুলো আপনাদের দেখিয়ে দেবো, দেখে নিন। তো এই দেখুন এক কালারের সব পায়রা আছে, যারা কালপেটিয়ার মধ্যে কাটা গদ্দান খোঁজেন, দেখুন মাদাটা কিন্তু কাটা গদ্দান হবে, ঠিক আছে। হলুদ চোখো মাদা, এই যে নর পুরো সেটিং পেয়ার। যারা সেটিং পায়রা মানে একদম সেটিং টেটিং জোড়া চান তাদের জন্য কিন্তু বেস্ট হবে। পায়রাগুলো সীমিত দামের মধ্যে কিন্তু সেল করে দেওয়া হবে। এগুলো অনলি কিন্তু হাজার বারোশো টাকা জোড়ার মধ্যে কিন্তু এসে যাবে, ঠিক আছে। খুবই কম দামে ছশো টাকা প্রাইস, কালপেটিয়া কিন্তু পাওয়া যায় না, ঠিক আছে। ছশো টাকা পিসের মধ্যে ও পায়রাগুলো সেল করে দেবে। তো বন্ধুরা আর একটা পায়রা আপনাদের দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা পায়রা কিন্তু দাম বলে দেওয়া হবে আজকে। শুধু মাদিটার আইসটা দেখুন আর কালারটা দেখুন, ঠিক আছে। এটা মাদি পায়রা, এটার কি দাম পড়বে? অনলি পাঁচশো টাকার মধ্যে কিন্তু মাদি পায়রাটা পেয়ে যাবেন, যাদের মাদি দরকার, ঠিক আছে। সড়কবাজি তো নাকি মাদিটা? সড়কবাজি আছে, বাজি ওরা গ্যারান্টি থাকবে মাদিটা, ঠিক আছে। বিস্কুট মাদি, এই যে দেখিয়ে নেন ভালোভাবে মাদি পায়রা। তো এই পায়রা দুটো আপনাকে তো আপনাদের দাম বলেই দিলাম, অনলি কিন্তু বারোশোর মধ্যে সেল হবে। এটা হচ্ছে মাদি, মাদিটির কোয়ালিটিটা দেখুন শুধু, আর কালারটা দেখে নিন, ঠিক আছে। আর এটা হচ্ছে নটটা, দুটো কালপেটিয়া সেটিং, এক জোড়া বারোশো টাকা দাম, দুটোরই ল্যাজ বাঁধানো। এর বাড়ি কিন্তু বেথুয়া ডৌরি, আপনারা বেথুয়া ডৌরির আশপাশ যারা আছেন আমার সাবস্ক্রাইবার ভাইরা, তারা কিন্তু যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। অনলি বারোশো টাকা জোড়া, ঠিক আছে। নট দেখিয়ে দিলাম, এই যে মাদি কাটা গদ্দান, ঠিক আছে। আর একটা সিঙ্গেল রয়েছে, এটা কিন্তু পাঁচশো টাকার মধ্যে হয়ে যাবে, ঠিক আছে। দেখে নিন, অনলি পাঁচশো টাকা, কালপেটিয়া মদ্দা, দেখে নিন। যাদের কালপেটিয়া পছন্দ তারা কিন্তু নিয়ে নিতে পারবেন অনলি পাঁচশো টাকার মধ্যে, ঠিক আছে। আইসটা দেখে দিই, এই দেখুন, ঠিক আছে, অনলি পাঁচশো টাকার মধ্যে। তো বন্ধুরা পায়রাগুলো আপনাদের সবকটা শখ করেই দিয়েছি, যেটা আপনাদের পছন্দ হবে, ঠিক আছে, আপনারা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তো হাটের ভিতরে চলে যাচ্ছি, কম বেশি বেচা কেনা চলছে এখানে। এই যে এখানে এক ভাই, এখানেও কিন্তু পায়রা দল গরম পায়রা দড়ি বেঁধে কিন্তু খেলা দেখানো হয় বিভিন্ন রকম কালারের মধ্যে। শুধু কালারগুলো দেখে নিন। তো দেখে নিন এখানে সুন্দর সুন্দর কালারের অধিকাংশ পায়রাটা দড়ি বাঁধা হয়েছে। তো বেথুয়ার হাটের ভিডিও অনেকদিন আসছে না, তাই কিন্তু আজকে ভিডিও করা। এই যে উঠে গেল, উঠে গেল, বাজি করলো না। কিন্তু অধিকাংশ পায়রা কিন্তু আজকে দড়িতে বাজি করছে না, সব পায়রা কিন্তু দড়িতে বাজি করে না, কিছু পার্সেন্ট পায়রা বাজি করে, ঠিক আছে। আর আমাদের পায়রা আপনারা কম বেশি জানেন, সব কিন্তু বাজি দেখেই সেল করানো। এই যে মন্টু এখন দরদাম করে পায়রা কেনা কিনে চলছে, মন্টু ব্লগার, মন্টু ব্লগার এখন পায়রা এই যে কেনা কিনছেন এই কাকার সাথে দরদাম করে। দেখে নিন, মুখটা একটু ভালোভাবে দেখুন, মন্টু, চিনতে সুবিধা হবে, ওর নাম মন্টু। তো বন্ধুরা বেথুয়াহাটে কিন্তু শুধু বাজির কালেকশন তা না, বিভিন্ন রকম ওরা পায়রা কিন্তু থাকে। আজকে দেখিয়ে দিচ্ছি, দেখুন সবকটা পায়রা ওরা বাজি সব রকমই কিন্তু থাকতো। কালারগুলো আগে শখ করে নিন, তারপর দামগুলো কিন্তু বলে দেওয়া হবে, ঠিক আছে। দেখে নিন, সাদার মধ্যে, জ্যাকের মধ্যে বা কালো মুখ সাদা, ঠিক আছে, সব রকমই আছে পায়রা। এ টুবিদা আজকে কি দাম আছে পায়রার? টুবিদা
দেড়শো, দুশো, তিনশো।
দেড়শো, দুশো, তিনশো সব রকম কিন্তু ওনার কাছে কালেকশন আছে, কমা বেশি সব রকম। কালো কিন্তু আজকে বাজির পায়রা সেল। তো দেখুন পায়রা কিন্তু এবার বাজি দেখানো হচ্ছে, দেখুন এই যে উঠে গেল ঠেলে। তো বন্ধুরা বেথুয়ার হাটে কিন্তু যেখানে যাবেন কম বেশি বাজির কালেকশন সব জায়গায় দেখতে পাবেন। দেখুন এভাবে খাঁচা করে কিন্তু বিক্রি হচ্ছে। যদি ভিতরের দিকে যাওয়া যায় তো এখানেও কিন্তু অঢেল পায়রা রয়েছে, দেখুন এভেলেবেল পায়রা রয়েছে। এই খাঁচা, এই যে খরগোশ বিক্রি হচ্ছে এখানে, ঠিক আছে। আপনারা আসলে খরগোশ বা পায়রা সব রকমই পেয়ে যাবেন বেথুয়ার হাটে। এটা হচ্ছে এন্ট্রি গেট, এখানে দেখুন এটা হচ্ছে মেন রোড, ঠিক আছে। স্টেশন থেকে কিন্তু দশ মিনিট লাগে, দশ মিনিটও লাগে না হিসাবে পাঁচ মিনিট লাগে। আর এখান থেকে হাট শুরু হচ্ছে। এটা হচ্ছে এই যে হাটে বেচা কেনা চলছে, বেলা হয়ে গেছে অনেকই, ঠিক আছে, কম বেশি লোক চলে গেছে, কিছু লোক আছে, দেখে নিন। আর এই সাইডে কিন্তু মুরগি হাঁসের কিন্তু হাট, ঠিক আছে। পায়রার হাটের সামনে এই যে দেখুন রাজহাঁস বিক্রি হচ্ছে, এই যে খাঁচার মধ্যে রাজহাঁস, এখানে কিন্তু এই যে হাঁস বিক্রি হচ্ছে, ঠিক আছে। এখানে মুরগি হাঁস সব রকমই কিন্তু পাওয়া যায়। হাটটা মোটামুটি খুব বড় না, মিডিয়াম হাট। তো হাটে কম বেশি যা উঠেছে পায়রা আজকে সব কিন্তু দেখিয়ে দিলাম, দেখে নিন। এখানে সব যেখানেই যাব, এগুলো দেড়শো টাকা পিস সব, তো দেড়শো টাকা পিস দেখে নিন। ভালো মন্দ সব রকম পায়রা আছে, আপনারা দেখে শুনে নিতে হবে। তো বন্ধুরা চলে আসলাম অভি ভাইয়ের খাঁচায়। তো অভি ভাইয়ের খাঁচায় আজকে কি কি পায়রা আছে দেখিয়ে দেবো। এই যে হচ্ছে অভি ভাইয়ের কালেকশন। তো অভি, এই যে ব্যাগটাও কি সেল হয় নাকি? তো অভি এই যে এদিকে রূপক আছে, আইসক্রিম খাচ্ছে, ঠিক আছে। তো অভি আজকে রূপকের কালেকশন গুলো আগে দেখিয়ে দিই, ঠিক আছে। এই যে বাচ্চা কালেকশন রয়েছে এই রূপকের, ঠিক আছে, দেখে নিন। কি দাম পড়বে রূপক?
মাত্র আড়াইশো টাকা আছে, তিনশো টাকা আছে জোড়া।
আড়াইশো তিনশো জোড়া, তাই তো? দেখে নিন, সব রকম আছে, আপনাদের বেছে গুছে নিতে হবে, ঠিক আছে। আড়াইশো তিনশো জোড়া। আর এখানে রয়েছে অভি ভাইয়ের কালেকশন। অভি কি দাম আছে পায়রার?
ইয়ে আছে দেড়শো টাকা পিস গিরিবাজ, নিচে লোটন আছে আটশো টাকা জোড়া।
দেড়শো টাকা পিস। আর আটশো টাকা জোড়া লোটন, দেখুন। তো বন্ধুরা খোকনদারও কিন্তু কম বেশি বাজির কালেকশন প্রত্যেক হাটের কাছে থাকে। আপনারা চাইলেই এই হাট ভিজিট করে এই খোকনদার কাছ থেকে কিন্তু পায়রা নিয়ে নিতে পারবেন। প্রত্যেক হাটে উনি বাজির পায়রা কিন্তু সেল করে থাকে, ঠিক আছে, বিভিন্ন কালারের মধ্যে। তো বন্ধুরা আজকের ভিডিও এখানে শেষ করছি। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও বা বাজির কালেকশন দেখার জন্য। ধন্যবাদ।